আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকে মিলে থাকে। এই বাজারটা সাধারণত অনেক বড় বাজার, অনেক পরিমাণ ব্যবসায়ী আমরা সবসময় বলে থাকি, এবং এই মেইন রাস্তার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, বাজারের পরিবেশ অনেক ভালো, এই কারণে বেশি পরিমাণ পাট আসে। কিন্তু আজকে আসলাম সম্পূর্ণ ব্যতিক্রম। আমরা আসছি সকাল সকালে, আজকে এখন সাতটা পঁয়তাল্লিশ বাজে, তার মানে এই সময় পুরোপুরি পার বাজার জমজমাট থাকার কথা, কিন্তু আমরা আজকে দেখি সকাল থেকে, সকালে যেহেতু আবহাওয়া একটু খারাপ ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব বা গুড়ি মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে, এই কারণে হইতে পারে বা আমরা জানি না। তবে এই বাজারে আজকে যেমন চিত্র দেখতেছি, এই সিজনে এরকম একবারে ফাঁকা ফাঁকা চিত্র আমরা দেখি নাই। হয়তো পারে হইতে পারে বৃষ্টির কারণে, আর নয়তো বা বাজার পাটের দাম একটু নিম্নমুখী এই কারণে হইতে পারে, আমরা বুঝতে পারতেছি না। তবে আমরা দেখছি বাজারটা একবারে দেখেন একবার ফাঁকা।
আমি গত বছর ডাবল ক্রস একশো জাতের পেঁয়াজ চাষাবাদ করেছি। আমার শতাংশ প্রতি তিন থেকে সাড়ে তিন মণ বরাদ্দ ফলন হয়েছে। আমি পেঁয়াজটি চাঙে সারা বছর সংরক্ষণ করতে পেরেছি। এবছর আমি ওইটার পাশাপাশি ডাবল ক্রস একশো এফ এস ওয়ান এই পেঁয়াজটি চাষাবাদ করব।
এই বাজারে পর্যাপ্ত পাট ওঠে এবং ভালো কোয়ালিটি পাট ওঠে। আমরা দেখছি সকাল থেকে দেখছি পাটের বাজার একবারে ফাঁকা, একটা দুটো পাট আসতেছে, হয়তো বিক্রি হইতেছে। তবে আমরা ব্যবসায়ীদের মাধ্যমে জানছি যে গত কয়েকদিনের তুলনায় আজকে পাটের দাম একটু নিম্নমুখী, এটাও একটা কারণ হইতে পারে। গতকালও কিন্তু সারা বাংলাদেশে পাটের দাম একটু নিম্নমুখী ছিল, এই কারণে পাটের দাম আমদানি অনেকটাই কমে গেছে। এখানে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম দেখাইছেন নাকি পাটের?
হ্যাঁ দেখাইছি।
কত বলে?
বলে তো চার হাজার দুইশো দেড়শো যেরকম খালি বিশ টাকা বলে, বিয়াল্লিশশো বলে নাই, দেড়শো বলছে।
বিয়াল্লিশশো বলছে নাকি? চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ টাকা পাটটা ভালো কোয়ালিটি পাট।
হ্যাঁ,
আপনি কত চাইতেছেন?
তেতাল্লিশশো চাইতেছি।
তেতাল্লিশশো চাইছেন। হ্যাঁ ভাই, তেতাল্লিশশো চাইছে। তো পাটটা ভালো কোয়ালিটির, সর্বোচ্চ একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। আমরা আর কিছু পাট দেখার চেষ্টা করবো যে পাটের আমদানি একবারে নাই। আমরা বলছিলাম যে পাটের আমদানি নাই, তো দাম একটু কমের দিকে। তবে যেহেতু আমদানি নাই, যে অনেক পরিমাণ ব্যবসায়ী এখানে, অনেকগুলো ব্যবসায়ী আছে, দেখা যায় যে পাটের আমদানি কম থাকলে তাদের ঘর খরচ একটা খরচ বা তাদের ন্যূনতম একটা খরচ আছে, যে তার সবাই একটা টার্গেট থাকে যে কিছু পাট কেনা লাগবে। যে পাটের আমদানি নাই, তো আজকে দাম একটু বাড়ার সম্ভাবনা আছে। তারপর আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন কিনতেছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজ তো আমদানি কম এবং বাজার বোঝা যাইতেছে না, এক
হঠাৎ করে হঠাৎ করে এত আমদানি কমে যাওয়ার কারণ কি? কেমন করতেছেন?
বৃষ্টির কারণে আমদানি কমে গেছে আজকে।
বৃষ্টির কারণে আমরা ধারণা করতেছি,
তা আমদানি হবে না, পাট তো গৃহস্থ বেচবে না, যা আছে গৃহস্থ বেচাই লাগবে না, এনে পেস লাগবে না বেটারা।
কিন্তু আজকে যে ফাঁকা দেখছি এরকম ফাঁকা দেখি না সাধারণত তালমা বাজারে প্রচুর পাট ওঠে।
আজকে আজকে আবহাওয়া দেহা আবহাওয়া খারাপ দেখা পাট ঘরেতে বাই করাবার নাই।
আবার একটা শুনতেছি যে পাটের দাম কমে গেছে, মানে গত কয়েকদিনের তুলনায়
না না, কুমার ভিতরে একশো টাকা মাথায় বিক্রি হইতেছে, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা মাথায় বিক্রি হইতেছে।
একশো টাকা। আমরা গতকাল কিন্তু আর একটু বেশি দেখছিলাম।
আর দুই এক মন সিট শার্ট পঞ্চাশটা বেচা কেনা হয় দুই এক মন।
আমরা একটু বাজার দেখার চেষ্টা করি, কৃষকের মাধ্যমে একটু জানার চেষ্টা করি আসলে কেমন দাম হইতেছে। একটা পাট দেখতেছি, পাটের আমদানি কম, একটা দুটো পাট আসছে, এটা আমরা জানলে হয়তো জানতে পারবো যে কেমন দাম। আমরা একটু জানার চেষ্টা করবো। এখানে একটা পাট নিয়ে ঘুরতেছে ভাই, আমরা এটা একটু দেখার চেষ্টা করি। অনেক পরিমাণ পাট এবং পাটটা হাই কোয়ালিটি পাট, ভালো কোয়ালিটি পাট মনে হইতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেক হাই কোয়ালিটি পাটটা, একবার ভালো কোয়ালিটি পাট মনে হচ্ছে, সর্বোচ্চ কোয়ালিটি পাট। দেখেন পাটের গোড়ায় একটু কাঁকড়া থাকে, এই পাটটা একবার একবারে ফ্রেশ পাট, পাটে একটু ময়লা নাই, পরিষ্কার পাট।
এই বিয়াল্লিশশো টাকা বেচা তুমি, বিয়াল্লিশশো টাকা কইতেছি গৃহস্থ পাট।
গৃহস্থ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন দাম হইতেছে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই একচল্লিশশো পঞ্চাশ টাকা কইছি, মিথ্যা তো কই লাভ নাই।
না, কথা বলতে হবে সঠিক।
কি মিথ্যা তো কই লাভ আছে নি? ও ঘুরে যেতে গিয়ে মিথ্যা তো কই কি মানে খারাপ করলাম?
না না শুনেন, আমাদের এই ভিডিওটা কিন্তু সারা বাংলাদেশ সব জায়গা থেকে দেখে। আপনি যদি একটু কম বেশি বলেন, আমরা আরেকটা পাট যখন দেখাবো যে ওটা পাটের দামের সাথে আপনার সাথে ফারাক হয়েছে, তাহলে কিন্তু আপনি মিথ্যাবাদী হয়ে যাবেন।
মিথ্যা তো কইব কেন?
আমরা পাঁচজন পাঁচজনকে দেখাই, পাঁচজনকে দেখানোর পরে একটা সিদ্ধান্তে আসে দামটা কেমন, সঠিক কথা তো বলতে হবে না।
না ভাই মিথ্যা তো মিথ্যা তো কোয়ার মধ্যে নাই, আমি
আমরা আমরা কিন্তু সবসময় কৃষকের সাথে কথা বলার চেষ্টা করি, এরা সাধারণত ভালো হয়ে থাকে, ভদ্র ভালো লোক, সৎ লোক হয়ে থাকে।
কোয়ার মধ্যে নাই।
হ্যাঁ ভালো, ধন্যবাদ কাকাকে। কত সর্বোচ্চ একচল্লিশশো পঞ্চাশ টাকা হয়েছে।
হ্যাঁ কইছে দশ মিনিট আনছি দা আছে ইনশাল্লাহ।
কয় মণ পাট? কয় মণ? দশ মণ। ঘরে কি পাট আরো আছে নাকি শেষের দিকে আরো পাট আছে?
হ্যাঁ গেছে এটা দশ মিনিট আনছিলাম।
না, এটা ভালো ব্যবসায়ী এবং অত্যন্ত ভদ্রলোক, কথাবার্তা বোঝা গেল ভালো লোক। উনি বলছেন সর্বোচ্চ একচল্লিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে এবং সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি পাটটা আমরা জানতে পারছি। আমরা আরো কিছু পাট দেখানোর চেষ্টা করবো, দেখতে থাকুন। প্রিয় দর্শক, বলছিলাম সকাল থেকেই আবহাওয়া কিন্তু খারাপ। দেখেন এই একটা পাট আসছে, তার মানে সকাল যখন পাট নিয়ে বের হয়েছে তখনই প্রস্তুতি নিয়ে বের হয়েছে, অবশ্য বৃষ্টিতে ভিজেও গেছে, কিছু কিছু ভিজে গেছে, এই কারণে হয়তো আমদানি কম। না, পলিথিন ভিজে গেছে, আমরা পাট ভিজে নাই, পলিথিন ভিজে পাট ভিজে নাই। এত ভালো লোক, কৃষক মানুষ সাধারণত সাথে সাথে হয়ে থাকে। আসসালামু আলাইকুম, দাম দেখাইছেন নাকি?
পলিথিন দিয়ে ঘুরে আনছি। না, এই কেবল আসলাম হাটে, তারপরে দেড়শো টাকা বলে।
দেড়শো টাকা, তার মানে একচল্লিশশো পঞ্চাশ টাকা বলছে।
একশো
পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট, ভালো কোয়ালিটি পাটটা আমরা দেখতেছি সর্বোচ্চ ভালো কোয়ালিটির দাম হইতেছে। ঘরে কি পাট আরো আছে নাকি শেষ?
না, কাঁচাই গেছে আর আছে এক গাড়ি পাট হইতে পারে মন দশে দশ মন।
কয় মণ পাট নিয়ে আসছেন আজকে? দশ মণ নিয়ে আসছেন। এটা ভালো কোয়ালিটি পাট, একচল্লিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। আমরা আরো কিছু পাট দেখছি, আবহাওয়া একটু ভালো হইতেছে, আস্তে আস্তে কিছু কিছু আমদানি হইতেছে। আমরা দেখছি এটা একটা মিডিয়াম কোয়ালিটি পাট, দাম দর চলতেছে। দাম দর হইলে আমরা হয়তো জানাবো, দাম দরের মাঝে আমরা কথা বলি না সাধারণত, দাম ফাইনাল হওয়ার পরে আপনার জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কথা কি দেখাইছেন? দু একটা ঘর দেখাইছেন?
হ্যাঁ দেখাইছি।
সর্বোচ্চ কেমন বলছে?
আটত্রিশশো।
আটত্রিশশো। আটত্রিশশো বলছে না এর উপর বলছে?
না, আটত্রিশশো বলছে।
আটত্রিশশো পাটটা কিন্তু মিলশাট না, মিলশাট একটু ভালো কোয়ালিটি পাট, তা তো মিক্স মিক্স কোয়ালিটি আছে। আটত্রিশশো টাকা বলছে, হয়তো রাস্তায় দাম হচ্ছে, এখানে আর একটু দাম হবে, ফাইনাল দামটা আমরা বলতে পারছি, তবে বিক্রি হলে হয়তো আর একটু বেশি দামে ফাইনাল সেটেল হবে। প্রিয় দর্শক, একটা পাট দেখছি, পাটটা কিন্তু আমরা বলি তালমা, বালিয়াগুটি, সালতা, এই এলাকার পাটের কোয়ালিটি সবসময় ভালো থাকে। মাঝে মাঝে দুই একটা পাট থাকে এক্সেপশনাল, কিন্তু বেশিরভাগ পাটই এই এলাকার পাটের মান ভালো, আঁশ ভালো এবং গুণমান সব দিকে ভালো। এটা দেখছি ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি একটা পাট। ভাই কয় মণ পাট নিয়ে আসছেন?
আমি সাড়ে চার মন পাট নিয়ে এসছি ভাই।
সাড়ে চার মণ পাট নিয়ে। কেমন দাম হয়েছে? কেমন?
দাম বলতেছে, আমি বলছিলাম তিনশো টাকার কথা, চার হাজার তিনশো, আমার একশো বা পঞ্চাশ বলতেছে, চার হাজার
চার হাজার একশো পঞ্চাশ টাকা। আমরা আর কয়েকটা পাট দেখছি এই এই সেম দামই। ঘরে কি পাট আরো আছে নাকি শেষের দিকে?
আছে। এখন শেষ পর্যায়ে, প্রায় প্রায় পাট শেষ পর্যায়ে।
এখন এই পাট বিক্রি করে আপনি কোন কিসে বিনিয়োগ করবেন?
কাঁচাই গেছে বেচা কেনা। এখন এই যে পেঁয়াজ, পেঁয়াজের সার বীজ কিনবো, সার কিনবো, সার সার নিয়ে ঝামেলা নাই, কিন্তু সার এখনো নেই নেই নতুন সার না আসা মতো তো নেওয়া যাবে না।
সারের কি অবস্থা? সার নিয়ে কোনো ঝামেলা নাই তো? সার নিয়ে আমরা কয়েকজন কৃষকরা অনেক অনেক সময় বলছে, অনেকেই বলছে যে সারের একটু ঝামেলা আছে, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলছে সারের ঝামেলা নাই। এখানে দুই পক্ষের মধ্যে একটা তথ্যে গরমিল আছে। আমরা বলবো যে কৃষকের বলছে সার পাইতেছে না, আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে সার পাইতেছে। এখানে স্বরাষ্ট্র উপদেষ্টার উনি একটু ভালো ভালো লোক, ভদ্রলোক, কিন্তু উনার বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকলে আমরা কৃষক পর্যায়ে যেন সারের সরবরাহ নিশ্চিত হয়, এক্ষেত্রে যত প্রকার নজরদারি দরকার বা যেভাবে তদারকি করা দরকার ওই ধরনের তদারকি করতে হবে। এখানে ভাই একটা পাট বিক্রি করছেন না? কি পাট বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, একচল্লিশশো টাকা বিক্রি করছি ভাই, একচল্লিশশো।
একচল্লিশশো। ভালো কোয়ালিটি পাট না মিডিয়াম?
বা ভালো, ওই জিনিস ভালো তার একটু
এই পাটটা কি আজকে দাম বেশি না কেমন মনে হয়েছে
ভাই? একবারটা বিয়াল্লিশশোটা বেচছি, আজকে একশোটা কম বেচলাম ভাই।
আজকে? হ্যাঁ, আমরা দেখতেছি গত কয়েকদিনের তুলনায় আজকে পাটের দাম একটু নিম্নমুখী। আমরা কয়েকটা পাট দেখছি আজকে, যে কয়েকটি পাট দেখছি বেশিরভাগ পাট সর্বোচ্চ আমরা একচল্লিশশো হাই কোয়ালিটি পাট একচল্লিশশো পঞ্চাশ টাকার উপরে পাট পাইনি। তবে ভালো কোয়ালিটি পাট আমরা গতদিন দেখছিলাম আর একটু বেশি ছিল। আমরা ব্যবসায়ীর মাধ্যমে সর্বশেষ একটা তথ্য জানিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের অনেকে নাম্বার চান, পাট ব্যবসায়ীর নাম্বার চান, আমাদের ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, খোকন ভাইয়ের নাম্বার। এই সেই খোকন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনার এক নাম্বার দেওয়া আছে, ফোন টোন দেয় তো মানুষ?
হ্যাঁ দেয় দেয় দেয়।
হ্যাঁ, অনেকে সহযোগিতা চায়, আমরা এই খোকন ভাইয়ের নাম্বারটা দিয়ে আছি। আজকে কি পাটের বাজার কেমন বা আমদানি কেমন?
বাজার আমদানি না একদম, আজকে একদমই আমদানি নাই, বৃষ্টি হাট তো, এই আমদানি কম, পাটের কোয়ালিটি তো ভালো আসতেছে, আসলে অসুবিধা নাই। তিনি পাটের বাজার চার হাজার থেকে একচল্লিশশো টাকা আছে বাজার।
চার হাজার একশো এর উপরে নাই,
না এটা আছে সিট ষাট বলছেন, ওইটার দাম না, একচল্লিশশো বিয়াল্লিশশো পর্যন্ত আছে মাথায়,
কিন্তু আমরা বিয়াল্লিশশো টাকার পাট পাই নাই
পাইনি আমরা এখনো। একচল্লিশশো বিয়াল্লিশশো একশো একশো পঞ্চাশ আছে এই।
আজকে। এভারেজে আছে একচল্লিশশো একচল্লিশ। প্রিয় দর্শক, আমরা বাজারে কয়েকজন কৃষকের সাথে কথা বলছি, ব্যবসায়ীর সাথে কথা বলে জানতে পারছি আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি পাটটা আমরা একচল্লিশশো পঞ্চাশ টাকা দেখছি এবং জানতে পারছি। তার মানে গত কয়েকদিনের তুলনায় পাটের দাম একটু কম। তার মানে এই হলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের সাথে নিয়মিত থাকবেন, কৃষি বিষয়ক সমস্ত তথ্য আমরা দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।